হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। এই যে আজকে শিবরাত্রি, এই যে জল ঢালছে, প্রথম পর্ব বাড়িতে চলছে।
জোকার দাও।
হ্যাঁ বলো। এ বাড়িতে করছে। হ্যাঁ বাড়িতে, বাড়িতে ঢালছে জল। হ্যাঁ বাড়িতে, মহাদেব আছে বাড়িতে। আমি দাঁড়া একটা ভিডিও করছি, তো ভিডিওটা করে তোমার ফোন করছি। আমি 5 মিনিট পরে, 5 মিনিট পরে দাঁড়া।
কবার ঢালতে হয়? কবার ঢালবো? চারবার।
এই দেখো সারাদিন না খেয়ে মিষ্টি।
এই ছোট্ট 200 টাকা, 200 টাকা।
খিদে লাগছে না মিষ্টি?
লাগেনি।
আর কয়বার ঢালতে হবে?
এখনো দুইবার।
এখনো দুইবার জল ঢালবে, কেবল 8টা বাজে, এখন 8টার সময় ঢাললো, আবার রাতে হয়তো ঢালবে, তো রাতেরটাও দেখবো আমরা।
আমার ফোনটা কই?
আর এই যে সুমনা, সুমনা বলছে জল ঢালবে, তো এখন ঘুম পেয়ে গেছে ওর, খাওয়া দাওয়া করে নিল।
বেশি ছবি তুলে দে, এখানে আয়।
দেখো বাড়িতে এই যে মহাদেব সুন্দর জলমল মাথায় ঢালা হয়ে গেল।
ছবি তুলে দিবি না? সর দাদা, আমি ছবি তুলে।
আর এই যে শিবরাত্রি করছে না, সব ছবি তোলায় সেলফি তোলায় ব্যস্ত।
হ্যালো গাইস, কেবল একবার জল ঢালা হলো, এখনো দুইবার বাদ আছে, মানে 12টায় আর 4টের সময়। তারপরে
হ্যাঁ, সারা রাত বসে থাকতে হবে, ঘুমালে হবে না, ঘুমালে আবার চান করতে হবে।
ঘুমাবো না, ঘুমালে আবার চান করতে হবে।
ও বলছে আজ 3 দিন চান করেনি।
কি এমনি এমনি পুজো করছি?
ও 3 দিন চান করেনি বলছে।
প্রসাদ কি কি আছে? এ দেখো, শুধু প্রসাদ দেখো।
কলা, কুল, তারপরে খেজুর, এটা হচ্ছে কি জানি কি বলে এটাকে,
ওটা এই শশা,
শসা, আপেল, এটা কি জানি না,
তো দেখি এরা সারা রাত বসে বসে কি করে, গল্প করে না আড্ডা মারে না কি করে।
অনেক কিছু আছে, ওদিকেও আছে প্রসাদ।
ঘরে যাও, সবে যাও, যাও না।
তো বন্ধুরা এখনকার জন্য টাটা।